হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little world নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন সকাল নটা বাজে। আমি এখন বেরিয়ে পড়েছি দূরের একটা জায়গায় যাব বলে। বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যাব, তারপর সেখান থেকে বাস ধরে চলে যাব। এই যে এটা হচ্ছে সেই জায়গা, জায়গাটার নাম হচ্ছে বাংলা। আমি একটু আগেই পৌঁছে গিয়েছিলাম, যেসব টুকটাক কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি। এবার একটু খিদেও পেয়েছে, তাই এদিকে চলে যাব। একটা ছোট্ট ফাস্টফুডের দোকান আছে সেখানে। আর আমি একা ছিলাম না, আমার সাথে ছিল একটা বন্ধু। আমরা দুজনে মিলে কথা বলতে বলতে চলে গেলাম সে ফাস্টফুডের দোকানটা। তো ফাস্টফুডের দোকানটার নাম হচ্ছে লোটাস। তো বাংলায় যে শালডিয়ার দিকে যাওয়ার রাস্তা আছে, তো সেখানে এই ছোট্ট পাড়া দোকানটা আছে। খুব ভালো খাবার পাওয়া যায়। মোটামুটি এতদিন আমরা যখনই আসি এখানে, তো এখানেই খাবার খাই, কারণ এখানে রান্নাটাও খুব ভালো আর সবসময় খোলাও থাকে। তো আমরা এসে চিকেন পকোড়া আর চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম। তো প্রথমে আমাদেরকে চিকেন পকোড়াটা দিয়েছিল। কাকু চিকেন পকোড়াটা দিয়ে গেলো, কাসুন্দি দিতে ভুলে গেছিলো। তো কাকুর কাছ থেকে আমরা কাসুন্দি চেয়ে নিয়েছিলাম, কাকু কাসুন্দিটা দিয়ে গেল। তো এখানে এলে আমি চিকেন পকোড়া খাবোই, কারণ এখানে চিকেন পকোড়াটা সত্যিই খুব সুন্দর বানায়। তো আমাদের খেতে খেতে চিকেন পকোড়া শেষ না হতে হতে চিকেন ললিপপ দিয়ে গিয়েছিলো। তো সেটা খেয়ে খেতে খেতে আমার বন্ধুকে বলছিলাম যে এখানে মোটামুটি সব কিছু ভালো বানায়, চিকেন পকোড়া বলুন, রোল, তারপরে এগ চিকেন চাউ, সব কিছু। এমনকি কাকুটা বললো যে দুপুর বারোটার পরে বিরিয়ানিও পাওয়া যায়, যদি কেউ ছ সাতটা পার্সেল নেয় তো হোম ডেলিভারি করা হয়। এটা ভালো লাগলো শুনে যে আমাদের কখন যদি দরকার হয় একসাথে, তাহলে আমরা অর্ডার দিতে পারবো। তবে আজকে প্রথম ট্রাই করলাম চিকেন ললিপপ। খুব যে খারাপ ছিল সেটা নয়, তবে একটু স্পাইসি ছিল, এটাই আর কি। তো খাওয়া দাওয়া করার পর আমরা আবার বেরিয়ে পড়েছিলাম এই ব্লকে যাবো বলে, ওটাই আমার কাজ ছিল, মেন কাজ। তো সেখানে যাবো বলে বেরিয়ে পড়েছি। এখন যে রাস্তাটা দেখছেন ফাঁকা, এই রাস্তাটা কিছুদিন আগে এলে খুবই ভিড় থাকতো এবং জ্যাম, মানে গাড়ি সব দাঁড়িয়ে থাকতো, এতটাই ভিড় হতো। কারণ এই পাশে একটা বড় জায়গা আছে যেখানে সব সবজির দোকান, মাছ মাংসের দোকান, একটা বড় বাজার বসতো। তো তার কারণে এখানে রাস্তাটা প্রচণ্ড পরিমাণে ভিড় হতো, যার কারণে বাজারটা উঠিয়ে নিয়ে গিয়ে আমি যে ব্লক বলছি তার সামনে হয়েছে, সেটা আমরা বলি চক বাজার। চলুন সেখানে যাওয়া যাক। এই যে চলে এসেছি, এই সাইডটা বাজার অনেকটা, আর ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে ওই দিকটা হচ্ছে ব্লক। চলুন তাহলে ব্লকে যাই, কাজটা করি, তারপর আপনার সাথে কথা বলছি। চলুন, আমার কাজ হয়ে গেছে। কাজ হতে হতে প্রায় আধ ঘন্টা লেগে গেল। তারপরে এই যে ব্লক থেকে বেরিয়ে যে সবজি বাজারটা বসে এখন, সেখানেই চলে এসেছি। কিছু সবজি কেনার আছে, সেগুলোই কিনে নেবো। কিন্তু আজ একটু অবাকই হলাম, কারণ অনেক দোকান আজ বন্ধ। কিন্তু কেন বন্ধ সেটাই বুঝতে পারছি না। অন্যদিন একটা বাজে তখনও সব দোকান খোলা থাকে, তো আজকে তো একটাও বাজেনি, সাড়ে বারোটা পৌনে একটা বাজছে। তো দোকান কেন বন্ধ আমি বুঝতে পারছি না। প্রায় দোকানে খুব বন্ধ, কিন্তু কেন বুঝতে পারছি না। চলুন দেখি ভিতরে যাই, কী কী সবজি পাওয়া যায় দেখা যাক।
তো আমরা প্রথমেই ঢুকে একটা কাজ করি, সেটা হচ্ছে সবজি দোকান সবগুলো ঘুরে। ওখানে অনেক সবজি দোকান বসে, তো সব দোকানে একরকম দাম নয়, কোনো দোকানে কম, কোনো দোকানে বেশি, বা কোনো দোকানে একটুকু বলার বার্গেনিং করার পর সবজির দাম তো দশ টাকা পাঁচ টাকা কমিয়ে দেয়। তো সেই জন্য সব দোকানে আবার ঘুরে নিই, কোথায় কেমন সবজি আছে না আছে দেখাও হয়ে যায়, দামটাও জিজ্ঞেস করা হয়ে যায়। সেই মতো আজকেও সব দোকান ঘুরে নিলাম, কিন্তু এই রাস্তা যা অবস্থা বেরোনোই মুশকিল হয়ে আছে, বৃষ্টির কারণে পুরো একদম কাদায় ভর্তি হয়ে আছে। তো অবাক হলাম একটা জিনিসই, যে আজকে এখানেও সবজির দাম প্রচুর পরিমাণ, মানে এত দাম বলছে সবজি হাত দেওয়া যাচ্ছে না। পটলের পঁচিশ টাকা তিরিশ টাকা কিলো, তারপরে অন্য দিন তো আমরা দশ টাকা পনেরো টাকা এরকম এরকম নিয়ে যাই। নেবো ভাবছিলাম শসা, কিন্তু ওটা বাজারে আমি শসা খুঁজে পেলাম না কোথাও। জিজ্ঞাসা করলাম, বললো নাকি আজ আশি টাকা নব্বই টাকা কিলো, তার জন্য আমরা শসা আনিনি। তো কিছু করার নেই, নিলাম আমি লাউ আর কাঁচা লঙ্কা আর গাজর দশ টাকায় এক কেজি এরকম, তার জন্য নিয়ে নিলাম। ওটাই সস্তা ছিল গাজরটা, তো সেটা নিয়ে বাজার ওখান থেকে বেরিয়ে এলাম। একটা জায়গায় যাওয়ার ছিল, তো সেখানে এসেছি। ওই যে আমার বন্ধুটা ছিল, ওর একটু কাজ ছিল তো ও গেছে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, চারদিকটা একটু দেখছিলাম। আমিও প্রথমবার এদিকটা এসেছি, আমি কোনোদিন আসিনি, তো সেই মতো ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো হয়ে গেছে, বন্ধুটা চলে এসছে। এবারে যাবো একটা মিষ্টির দোকান। এখানে নতুন একটা মিষ্টির দোকান করেছে, খড়িমাটি বলে। তো অবাকই হবেন খড়িমাটি আবার কিসের মিষ্টির দোকান, কিন্তু ও যান যাদের মিষ্টির দোকান আর কি, তাদের নাকি একটা খড়িমাটির খাদ ছিল, সেই জন্যই তারা সে নামে খড়িমাটি নামে একটা মিষ্টির দোকান খুলেছে। তবে এখানে মিষ্টিটা একটু কম দামে পাওয়া যায়, কোয়ালিটিটা মিষ্টির খুব ভালো। আর এখানে এই যে লাল রঙের যে টিনের ঘরটা দেখছেন, এখানে মিষ্টি তৈরি হয়। এই মিষ্টির দোকানটা যা মিষ্টি পাওয়া যায় সব মিষ্টি এখানেই তৈরি হয়। আর মিষ্টিটা সত্যিই খুব ভালো। আমরা আগের দিন এসেছিলাম তো সেদিনই খেলাম, খুব ভালো। আর আমি এসেছিলাম তো আইসক্রিম নিতে, এই দেখুন আইসক্রিম খেতে খেতে চললাম বাস ধরতে। এটাই হচ্ছে বাংলার মেন রোড। আমি যে রাস্তাটা প্রথমে এলাম ওটা হচ্ছে বাংলার ভিতরে একটা রাস্তা আছে, যেটাতে সোজা গিয়ে ব্লকের সামনে ওঠে সেই রাস্তায়। এই যে বাস ধরে চলে এসেছি আমার এই বাস স্ট্যান্ডে, যেখানে আমি বাস ধরেছিলাম। এটা হচ্ছে আমার বাহন। বৃষ্টির কারণে সিটটা ভিজে গেছে। আমার বাড়ি পৌঁছাতে এখনও আধ ঘন্টা লাগবে, কারণ সাইকেলে করে যেতে আধ ঘন্টাই লাগবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।